শোনাচ্ছিলাম হাসরের ময়দানে ওজন করবে। এক শ্রেণীর মানুষের আমল কিন্তু ওজন হবে না, আমলটা পচিয়ে দেবে আল্লাহ। ওজন সবার হবে কিন্তু এক শ্রেণীর মানুষের হবে না। কারা জানেন তারা? আল্লাহ পাক বলছে, কি বলছে?
কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। 16 পারা সূরা কাহাফের শেষ আয়াতের কয়েকটা অংশ আগে আল্লাহ পাক বলে, কুল হাল উনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। আল্লাহ পাক বলছে, যাদের আমলগুলো নষ্ট হবে, যাদের সমস্ত জিন্দেগির আমলটা নষ্ট হবে, তাদের ব্যাপারে আমি কি তোমাদের সংবাদ দেব না? তাদের খবরটা কি তোমাদের বলবো না? যাদের আমলগুলো সব নষ্ট হয়ে যায় তারা কারা? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। যারা এমন আমল করে যাদের আমলগুলো নষ্ট হয়, যারা মনে করে যা কিছু করছি কাজগুলো সব ভালো, যাদের পার্থিব জীবনের পৃথিবীর সমস্ত চেষ্টাগুলি নষ্ট হয়ে যাবে, পৃথিবীর সমস্ত ভালো ভালো কাজগুলি তাদের নষ্ট হয়ে যাবে। তারা মনে করে আমরা যে কাজ করছি ভালো কাজ, অথচ কাজটা আল্লাহ এবং রসুলের অনুমতি ছিল না, আল্লাহর পারমিশন রসুলের তরিকা ছিল না, ও আমল তার পচে যাবে, আমল কবুল হবে না, অথচ সে মনে করে কাজটাই ভালো কাজ মনে করছি। আল্লাহ পাক বলছে, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, ওই সমস্ত লোকেরা যারা আমার নিদর্শন সমূহগুলো বিশ্বাস করে না, আর আখিরাতে আল্লাহর সঙ্গে দেখা করতে হবে এটাও তারা বিশ্বাস করে না। আর আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ফাহাবিতাত আমালুহুম, তার সমস্ত আমলগুলি নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমলগুলো ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ পাক বলছে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিনে এই রকম কাফের ব্যক্তির আমলগুলো আমি আল্লাহ ওজন করব না।
নিজেরা মনে করছি যা করছি ঠিক করছি, যা নামাজ পড়ছি ঠিক পড়ছি, যা খাচ্ছি ঠিক খাচ্ছি, কিন্তু ভেবে দেখতে হবে এটা রসুলের তরিকায় পড়ে কিনা। ভালো মনে করে করলেও সেটা ভালো না, যদি আল্লাহ এবং তার রসুলের অনুমতি না থাকে। আপনারা কি বলছেন বলেন? বাবাজিরা, সোনালালেরা, আল্লাহ আল্লাহ ভাইরা, ওজন হবে নেকির কিয়ামতের দিন। আর যার পাল্লাটা ভারী হবে সেই ব্যক্তি হাসরের ময়দানে আনন্দে আল্লাহর জান্নাতের মধ্যে বাসিন্দা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কোথায় লেখা আছে? এটা জানতে হলে যেতে হবে সূরা কারিয়া।
আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল।
বলো যে তুমি বলো
কাল ইহনিল, কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
সকলে বলুন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সূরাটার অর্থ যদি বাংলায় কখনো পড়ে একবার নিতে পারতেন, আপনার কয়েকটা রাতের ঘুম তো চলে যাওয়ার কথা।
আল্লাহ বলছেন আল কারিয়া,
কারিয়া মানে মহাপ্রলয়, যেদিন গোটা পৃথিবীটা ধ্বংস হবে। পৃথিবীর তো ধ্বংস দেখেননি, ভূমিকম্প হচ্ছে, থরথর করে কাঁপছে। বলে ভূমিকম্পের সময় বিল্ডিং এ থাকিস না, আশ্রয় নে। বললে কোথায় কোথায়? বলে খাটের তলায়। কত বড় মাথা মোটা, বলছে না খাটের তলায় ঢুকলে তুই আশ্রয় পাবি? 16 রড টিএমটি 600 ছাড়া কথা হবে না। অ্যাড দিচ্ছে কারা? বললে এই রড দিয়ে কলম করলে ভূমিকম্পে ঘর পড়বে না। তুরস্কে ভূমিকম্প হলো, ইরানে ভূমিকম্প হলো, 30 তলা 20 তলা বিল্ডিং মাটির তলায় যেতে 20 সেকেন্ড সময় লাগে নাই। আপনারা দেখেছেন আমি কি বানিয়ে বলছি? বলছে রড দেখছিস, আর সিমেন্টটা আল্ট্রাটেক প্রিমিয়াম, পাথরটা পাঁচামির মাল, সব দামি দামি, ইঞ্জিনিয়ারটা একদম পাশ করা, মিস্ত্রিটা মুর্শিদাবাদের, এই ঘর ভূমিকম্পে কিচ্ছু হবে না। আল্লাহ বলছে আমি তো ঠিকঠাক কাজ করব না, পৃথিবীটা ওলট পালট করে দেব।
আল কারিয়া
মহাপ্রলয়,
মাল কারিয়া,
মহাপ্রলয় বা ধ্বংস
বা কিয়ামতটা কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া। আল্লাহ পাক তার নবীকে বলছে, নবী কিয়ামতটা কি তুমি জানো? ধ্বংস যেদিন হবে, মহাপ্রলয় যেদিন হবে, তুমি সেটা কি জানো? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ যেদিন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটতে থাকবে।
পতঙ্গ বোঝেন? পিঁপড়ে, প্রজাপতি, টিকটিকি, আরশোলা, ছারপোকা, বিভিন্ন ফড়িং, যত রকমের এই রকম যা কিছু আছে এগুলোকে কি বলে? পতঙ্গ। যখন পানি হয়ে এই আষাঢ় শ্রাবণ মাসে যখন প্রচন্ড বৃষ্টি হয়, বৃষ্টির পরে যখন মাঠ পানিতে ভরে যায়, তখন আমাদের ঘরগুলিতে এই উঁচু উঁচু জায়গাগুলিতে বিভিন্ন কীট পতঙ্গ, শত শত পতঙ্গ আমরা দেখি না, দেখি না? আচ্ছা, আপনারা কথা বুঝতে পারছেন বাবা? খুব কষ্ট হচ্ছে আপনাদের, এবার শেষ করে দিই নাকি? চলবে কি সকাল 8টা পর্যন্ত মনে হয় নাকি 12টা? আচ্ছা, এটা টাইম ধরে আছে 12টা। আচ্ছা দেখি আপনারা বেঁচে আছেন কি মরে গেছেন, একটু তাকবীর দিন দেখি। নারাই তাকবীর। সর্বনাশ, যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে, কি বুঝলে? এত জোরে তাকবীর যদি এই গড়বেতার লোকের এত সুন্দর তাকবীর যদি থাকলো, তো ফিলিস্তিনিতে বোম মারছে কি করে ভাই? আমাদের ইমান এই পর্যন্ত, আমাদের ইমান আল্লাহ আমার ছেলেটা চাকরি দাও, আমার মেয়েটা ভালো জামাই দাও, আমার ঘরটা সুন্দর করে দাও, আমার জন্য জান্নাত দিও, আর পাড়ার লোকের আগুন জ্বালিয়ে দাও, তাই তো? এটা আমাদের ইমান। নিজে খাই, নিজে চিন্তা করি। এখনো অনেক মুসলমান আছে গো যারা ঈদের দিন পর্যন্ত cold drinks, Coca Cola, Maaza, Fanta খেয়েছে। খেয়েছেন না খান নাই? কথা বলে না। আপনি যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, সেভেন আপ খাচ্ছেন, মাজা খাচ্ছেন, আপনার এতটুকু বিবেকের কাছে প্রশ্ন করুন, ফিলিস্তিনে ভাইদের রক্ত এই সমস্ত খাবারে লেগে আছে। আপনি 30 টাকা দিয়ে একটা সেভেন আপ কিনলেন, এর 15 টাকা চলে গেল ইসরায়েলের লাভের অংশে। ওই টাকা দিয়ে গোলা বারুদ, অস্ত্র, ড্রোন কিনে আপনার মুসলমানের ভাইয়ের উপরে, মায়ের উপরে তারা মারছে। আমরা কি টাকা দিয়ে তাদের সহযোগিতা করছি না ভাই?
হ্যাঁ বা না বলেন? যদি মুসলমান দাবি করে থাকেন আর ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের মুসলমানদের উপরে সামান্যটুকু যদি আপনার ভালোবাসা থাকে, যত রকমের ফিলিস্তিন বিরোধী ইসরায়েলি প্রোডাক্ট রয়েছে, কিনলে জলের বোতল সহ যত রকমের প্রোডাক্ট অনলাইনে একটু খবর নিলে বুঝতে পারবেন, বিশেষ করে যত কোল্ড ড্রিঙ্কস জাতীয় আছে সব কিছু বর্তমান পরিস্থিতিতে মুসলমানদের জন্য খাওয়া হারাম এবং বিক্রি করাও হারাম। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যেন আমল করার তৌফিক দান, বলুন আমিন। মুসলমানের বাড়িতে ঈদের দিন গিয়ে দেখি একটু মিষ্টি একটু পায়েস দেওয়ার পরে এরকম গ্লাসে করে দিয়েছে। আর গ্লাসটা কিরকম গ্লাস জানেন? তলাটা ছোট, উপরটা বড়। এই জাতীয় পাত্রে কারা খায় বলেন? ইয়েস, মাতালেরা যে মালগুলো খায় আমাদের মুসলমানের ঘরে সেই মাল দেখে চলে এসেছে। শালা ড্রিঙ্ক করা মাল দিচ্ছিস নাকি রে? বলছি মেয়েরা শখ করে কিনেছে। আমি বলছি না যে ওটা খাবেন না, কিন্তু আপনি অনুসরণ কার করছেন সেটাই প্রশ্ন। আপনি কার অনুসরণ করছেন তার প্রশ্ন। ঈদের দিন ছেলেরা চুল কাটতে যাবে, তো সেলুন জিজ্ঞাসা করছে ফ্যান্সি সেলুন কার ডিজাইনে কাটবো? আমার দিকে দেখুন, এই যে বলছে সামনে চুলগুলো একদম এখান থেকে মোরগ ছাড় হবে, বুঝলেন? আর এখান থেকে এগুলো মোটামুটি কেটে দিয়ে এখানে একটা বিট মারবে, এখানে একটা হিট মারবে। এই চুলটা কাটতে কত খরচ হয়েছে? 180 টাকা। গোঁফটা একদম পুরো এরকম মোচ রেখে দেবে, এই সাইডটা পুরো উড়িয়ে এইটা এখান থেকে বচ্চনের মতো করে দেবে। বাড়ি গিয়েছে, বউকে বলছে কেমন লাগছে বলতো? কি মারাত্মক দেখতে গো, দারুণ লাগছে। ওরে হারামখোর, তুই যে চুল কেটেছিস, তুই ওই অবস্থায় মরলে তুই তো বচ্চনের সঙ্গে জাহান্নামে যাবি, নবীর সাথে জান্নাতে যাবি। এটা মুসলমানের চুল কাটা, এরকম করবেন না। সভ্যতা সংস্কৃতি যে জাতির মধ্যে থাকে না সেই জাতি বিলুপ্ত হবে। আপনার বোন এসছে, আপনার আত্মীয় এসছে, তাকে একটু দেবেন, তাকে একটু আপ্যায়ন করবেন, আল্লাহ রুজিতে বরকত দেবে। বলুন সুবহানাল্লাহ। যারা ভাইয়ের সঙ্গে, বোনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করে, তাদেরকে আপ্যায়ন করে, আল্লাহ তাদের হায়াতেও বরকত দান করেন, রুজিতেও বরকত দান করেন। বলুন না সুবহানাল্লাহ।
মালটা কেমন খরচ করতে হবে এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। মোমেন বান্দা যখন অর্থ সম্পদ খরচ করে সে একটা ভারসাম্য বজায় রাখে। কিরকম?
ওয়াল্লাযীনা ইদা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
18 পারা সূরা ফুরকানের 20 নম্বর পৃষ্ঠায়, 18 পারা সূরা ফুরকানের 4 নম্বর পৃষ্ঠায় 68 নম্বর আয়াতে
আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াল্লাযীনা ইদা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
ইমানদার ব্যক্তি যখন ব্যয় করে, মুমিন ব্যক্তি যখন খরচ করে,
ওয়ালাম লাম ইসরিফু,
অতিরিক্ত ব্যয় করে না, অতিরিক্ত অপচয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, আবার কৃপণ করে না, কার্পণ্য করে না, বকিল হয় না,
ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, মধ্যপন্থা অবলম্বন করে,
ঠিক মিডিয়াম পদ্ধতিতে থাকে,
অতিরিক্ত বাড়াবাড়ি করে না, আবার কার্পণ্য করে না।
এটাই হলো ইমানদারদের নমুনা। খুব বড় হয়েও না, ঝড়ে ভেঙে যাবে, খুব ছোট হয়েও না, ছাগলে মুড়িয়ে খাবে। এ কথাটা জ্ঞানীজনেদের হলেও এটা কিন্তু কোরআনের থিওরি। কি বলছেন আপনারা? রাতারাতি খুব বড় লোক, আর কেউ ধরতে পারে না, কারোর সঙ্গে সালাম পর্যন্ত দেয় না, এত পয়সা। দুদিন পরে ধরা পড়ে গেল, বললে এখন গাঁজা কেসে ধরা পড়েছে, 14 বছরের জেল, তিহার জেল। আহা, কত বড় বড় নেতা চোখের সামনে এলো আর চোখের সামনে গেল। যাদের একটা ফোনে কয়েকশো ছেলে রাস্তায় নেমে যেত, আজকে তাদের হাতে ফোন নাই। সবকিছু যিনি করতে পারেন তিনি কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জন্য মধ্যপন্থা অবলম্বন করো, জীবন শান্তি পাবে। শোনাচ্ছিলাম, আল্লাহ পাক মাল খরচ করতে বলেছেন মরণের আগে, তাহলে এই মালটা আমার জন্য মুসিবত হবে না। মুসলমানরা আজকে যাকাত দেওয়া থেকে বিরত থাকছে। দান করাটা মনে করি আমার মাল কমে যাবে, কিন্তু দানটা আল্লাহর কাছে মাল বেড়িয়ে দেওয়ার একটা আল্লাহর ওয়াদা। আপনি আজকে ভাবুন তো, যারা প্রচুর পয়সার মালিক তারা যদি আশেপাশে দুটো তিনটে ঘর, দুটো তিনটে বাড়ি, তার প্রতিবেশীর ছেলে মেয়েদের বা তার প্রতিবেশীর বাচ্চাদেরকে একটু যদি পড়াশোনার দায়িত্ব নিত, একটু যদি তাদের মানুষ করে দেওয়ার দায়িত্ব নিত, সমাজে হত দরিদ্র বলতে কিছু বেঁচে থাকতো কি?
বরং যে পয়সাওয়ালা তার ঘরের প্রাচীরটা এত উঁচু হবে, পাঁচিলের উপরে কাঁচ ভেঙে পিরাক উল্টে দিয়ে এমন ভাবে রেখেছে ওখানে বিড়াল পর্যন্ত কুকুর পর্যন্ত যাতে উঠতে না পারে। এটা হলো পয়সাওয়ালা। তার বাড়িতে গরিব মানুষের কোনো চান্স নাই। কি বলছেন আপনারা? তার বাড়ির মেয়ের যখন বিয়ে হবে, তার বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হবে, আসবে কারা? চার চাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক। তোমার মতো আমার মতো গরিবের ঠাঁই নাই। আর ওই বয়সের ওই পয়সাওয়ালার বাড়িতে যখন কেউ মরবে, কবর খোলার জন্য এবার কার লাগবে? গরিবের লাগবে। ডাক পটলের বাপের ডাক, কি শওকতদার ডাক, জব্বার চাচার ডাক, কৌসান নানার ডাক, আমার বাপের কবরটা খুলবে। কেন? যে তোর মেয়ের বিয়ে খেয়ে গিয়েছে, চার চাকা দামি মার্সিডিজ বেঞ্জ গাড়ি চড়ে, ফরচুনা গাড়ি চড়ে, ভালো স্করপিও গাড়ি চড়ে, এসি ওয়ালা গাড়ি চড়ে, ওই মালটার ডাক না দিয়ে কবরটা খুলে কি দেখি। গরিব, এতিম, দুস্থ, অসহায়কে তারা খাদ্য খেতে দেবে না, তারা কিন্তু আল্লাহর দয়ার জান্নাত পাবে না। মিসকিনদেরকে খাদ্য খেতে দাও। জাহান্নামে যারা যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন এলি, কেন এলি? কোরআন,
ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
29 পারা 17 পৃষ্ঠা সূরা মুদ্দাসসির 12 নম্বর লাইনের 42 নম্বর আয়াত। আল্লাহ পাক শোনাচ্ছে,
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন,
জান্নাতি ব্যক্তিরা আল্লাহর জান্নাতে বসে বসে জাহান্নামীদেরকে প্রশ্ন করবে,
ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। হে জাহান্নামী ব্যক্তিরা, কেন জাহান্নামে এলে? জাহান্নামে আসার কারণটা কি বলো?
তখন জাহান্নামী ব্যক্তি বলবে,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সব কাজ হতো, সবার সাথে সাথী হয়েছিলাম, আমাদের মধ্যে কিন্তু নামাজ ছিল না,
নামাজ পড়ার সময় পেতাম না, নামাজিদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, নামাজে আমরা যেতাম না, নামাজ পড়তাম না। দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন,
মিসকিনদেরকে আমরা খাদ্য খেতে দিতাম না। মিসকিন কারা জানা আছে বাবা?
মিসকিন কারা বলতে পারবেন?
সকালবেলা ঘুম থেকে উঠে 9টার সময় আপনি বাজারে যাবেন, বাড়ির সামনে একটা লোক হাতে একটা ব্যাগ নিয়ে এসে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা দুটো ভিক্ষা দাও।
এর নাম কি? এর নাম হলো ফকির। এর নাম কি? ফকির। আর মিসকিন কাকে বলে ভাই? আমাদের মধ্যে অনেক মিসকিন আছে, আমরা চিনতে পারি না। মিসকিন হলো তারা যাদের খাবার নাই, যাদের বাড়িতে কোনো ব্যবস্থা নাই, অথচ লোকটা অত্যন্ত ভদ্র, নম্র, সভ্য, তাই ঘরে খাবার নাই বলে, পকেটে টাকা নাই বলে লজ্জায় নিজের আত্মমর্যাদা, নিজের পার্সোনালিটি, ব্যক্তিত্ব আছে বলে কারোর কাছে সম্মানের জন্য হাত পাতে না, খাবারের কষ্টটা বলে না, ক্ষুধার যন্ত্রণাটা কাউকে শেয়ার করে না, আর ওর অর্থের প্রয়োজন, খাবারের প্রয়োজন, ওকে দেওয়ার হক সমাজের রয়েছে। এই ব্যক্তির নাম হলো মিসকিন। বোঝাতে পেরেছি না? আরেকবার বলবো। যার খাবারের দরকার আর লজ্জা বলতে পারে না, চাইতে পারে না, সম্মান অনেক বেশি, পেটে খাবার নেই কারোর সাথে বলবো, এর নাম হলো মিসকিন। এই মিসকিনকে খাদ্য দিতে উৎসাহিত করেছে কোরআন। বলুন সুবহানাল্লাহ। আমরা নিজেরা খেলে, নিজের বাচ্চাটা খেলে ব্যাস, আর কোনো চিন্তা করি না। মুসলমান তো সে প্রতিবেশীর কথা একটু ভাবেছে, সেটা ভেবেছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে সমাজে ইসলাম কায়েম থাকবে সেই সমাজের মুসলমান একজন পাঁচতলা বিল্ডিং এ বাস করবে, আরেকটা মুসলমান ভিক্ষার ঝুলি নিয়ে হাতে ভিক্ষা করবে। এটা তো মুসলমান সমাজের চিত্র না।
আমাদের পশ্চিমবঙ্গে মুসলমানদের সংখ্যা হলো 30 থেকে 32%, 30 থেকে 32। অমুসলিম হিন্দুদের সংখ্যা প্রায় 70 থেকে 68। বলুন তো, আমাদের সমাজে ভিক্ষুক হিসাবে যাদেরকে দেখি, হিন্দুদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, জৈনদের মধ্যে, শিখ সম্প্রদায়ের মধ্যে ভিক্ষুকটা বেশি দেখতে পাই না মুসলমানদের মধ্যে ভিক্ষুকটা বেশি দেখতে পাই? কি দেখেছেন তোমার সঙ্গে বলুন। মুসলমান এক স্বভাবে আরেকটা অভাবে। আমাদের মাথায় টুপি দিলে, মুখে দাড়ি দিলে, পাঞ্জাবি পরলে সবাই তো ভিক্ষা দেবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাস্তায় কিছু তো আপনার সাথে কিছু বলার থাকবে। অথচ যাদের শরীরে ক্ষমতা আছে, যারা খেটে খেতে পারে, পরিশ্রম করে খেতে পারে, এই সমস্ত ব্যক্তিদেরকে শরিয়াতে ভিক্ষা দেওয়া চলবে না। জওয়ান যুবক ছেলে পায়ে দেখি চট বেঁধে, এরকম ভালো চট এরকম বান্ডিশ করে আর এরকম খুঁড়িয়ে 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 গাড়ির কাছে এসে ভিক্ষা করছে। একটু পরে দেখা গেল গাড়ির জ্যাম ছেড়ে গেল, সিগন্যাল হয়ে গেল, সব চলে গেল, ওদিকে দিব্যি হেঁটে চলে যাচ্ছে। এটা হচ্ছে ধাপ্পাবাজ। এমন ভিক্ষা করা করছে, এই রমজান মাসের কথা বলছি। আমার বাড়িতে এসে বলছে আসসালামু আলাইকুম, ফেতরা আছে? তো ফেতরা কজনকে দেবো? আমরা পাঁচজন বা ছজন যদি একটা ফ্যামিলিতে থাকি, পাঁচজন বা ছজন তো পাবে নাকি বলে? বা যদি একটু দুজন তিনজন করে দিই হয়তো 10টা মানুষকে দিতে পারি। প্রত্যেক ব্যক্তি আসছে, ফেতরা আছে, ফেতরা দিন। তাই বললাম দেখুন ফেতরা তো দেয়া হয়ে গেছে, আপনি একটু চাল নিন, 500 বা 1 কেজি যেরকম প্রয়োজন। বলছে না আমি চাল টাল নেবো না। তার মানে ওর ভিক্ষা করা কি জায়েজ আছে বলেন? চাল তো সেটা টাকা, ও তো চাউলটা বেশি করে নিয়ে বিক্রি করেই সংসার নির্বাহ করবে। আপনারা কি বলছেন বলেন? যাদের জমি আছে ধান বিক্রি করে আমরা খাবার অন্যান্য কিছু কিনি না? কিনি। যারা গম চাষ করে গম তো বাজারে বিক্রি করে আমাদের তরি তরকারি সবজি কিনি, করি না করি না? তো চাল নিতে চাচ্ছে না। চিন্তা করুন আপনি ভালো করে।
মুসলমান সমাজে ভিক্ষুকের সংখ্যাটা বেশি, তার একটাই কারণ হলো আমরা এত নির্লজ্জ জাতিতে পরিণত হয়ে গেছি। এক তো আমাদের মধ্যে অভাব আছে, কিন্তু অভাবের চাইতে স্বভাবে ভিক্ষা করা লোকের পার্সেন্টটা বেশি।
পুরো সুস্থ মানুষ, একদম টাটকা জোয়ান ভিক্ষা করছে। অনেক মহিলা দেখেছি ভিক্ষা করছে। আমরা কি চেষ্টা করলে পারি না হালাল একটা ব্যবসা করে খেতে পারি? ঘুগনি বিক্রি করে খেতে পারি, জুতো সেলাই করে খেতে পারি, সেলুনের দোকান করে চুল কেটে আমরা খেতে পারি, পারি না পারি না? এটা তো হারাম না। পায়খানা পরিষ্কার করে খেতে পারি, এটা হারাম না। জুতো সেলাই করে খাওয়া হারাম নয়। কিন্তু সামর্থ্য থাকার পরে ভিক্ষা করা খাওয়া শরিয়াতে জায়েজ নয়।
নবী বললেন সবচাইতে আল্লাহর কাছে দুটো হালাল, নিকৃষ্ট হালাল, একটা হলো ভিক্ষা করা, আরেকটা হলো তলাক। যদি কেউ তার স্ত্রীকে তলাক প্রদান করে, এটা হালাল হলেও নিকৃষ্ট হালাল। আরেকটা হলো ভিক্ষাবৃত্তি, এটা হলো নিকৃষ্ট হালাল। আল্লাহর কাছে হাত পাতাকে, বান্দার কাছে হাত পাতাকে আমার আল্লাহ কখনো পছন্দ করে না। তো আমরা চেষ্টা করব হালাল ব্যবসা করা। হালাল ব্যবসাটাও হচ্ছে একটা ইবাদত। আল্লাহ পাক বলছেন ও আহাল্লাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা।
তৃতীয় পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে 275 নম্বর আয়াত, সূরা বাকারায় আল্লাহ পাক বলছে, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি। হালাল ব্যবসা তুমি করে খাও, তুমি শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করে জিকির করবে, আমি আল্লাহ আসমান থেকে রুজি তোমার ফেলে দেব, এমন কোন ওয়াদা কিন্তু কোরআনে নাই। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াদকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। 28 পারা 10 নম্বর 13 নম্বর পৃষ্ঠা 4-5 নম্বর লাইনের 10 নম্বর আয়াত, সূরা জুমা। আল্লাহ পাক বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াদকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তুমি যখন নামাজটা কমপ্লিট করবে, নামাজ যখন তোমার হয়ে যাবে, মসজিদের মধ্যে আর তোমার জায়গা হবে না। এবার নামাজ পড়া হয়ে গেল, জমি যদি থাকে জমিতে চাষ করো, দোকান যদি থাকে দোকানে বসে তুমি মাল বিক্রি করো, ব্যবসা থাকলে ব্যবসা করো। নামাজ হয়ে যাওয়ার পরে তুমি জমিনে ছড়িয়ে পড়ো, আমি আল্লাহ তোমার জন্য রুজিটা পৃথিবীতে ছড়িয়ে রেখেছি। হালাল রুজি উপার্জন করো, হালাল রুজি উপার্জন করে খাওয়াটা হলো একটা ইবাদত।
মসজিদে ফজরের নামাজ পড়ে জিকির করছে,
আল্লাহ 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 আল্লাহ।
12:30টায় আজান হলো, একটায় জামাত হলো, বলছে আল্লাহ বিরিয়ানি কই? জিবরাইল এসে 3 প্যাকেট বিরিয়ানি দেবে, তাই তো আপনার কি বলছেন? দেবে না?
জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ খাসির লেগ পিস কোথায় গেল,
মটন কোথায় গেল, বিফ কোথায় গেল? আমি তো জিকির করছি, মাল পাচ্ছি না কেন? আল্লাহ বলছে এটা সিস্টেম নয়। কি বলছেন আপনারা? তাওয়াক্কুল মানে এই নয় যে বিয়ে করব না ছেলে হবে, ব্যবসা করব না খাওয়া হবে। নামাজ পড়ো, হালাল ব্যবসা করো, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াজকুরুল্লাহ কাসীরা, ইবাদত মাল উপার্জন করতে করতে বেশি বেশি আল্লাহ স্মরণ করো। বলুন সুবহানাল্লাহ।